এই পৃথিবীতে অনেক সময় খারাপ সমস্যা আসতে পারে, খারাপ সময় আসতে পারে, আবার চলে যায়। আর যদি আমরা খারাপ কিছু খারাপ কাজ করি, খারাপ ব্যবহার করি, তাহলে এসব কিন্তু রয়ে যায়। যাই হোক, আমি এই বিষয়ে কিছু আলোচনা করব, আপনারা অবশ্যই অবশ্যই আমার আলোচনাগুলো শুনবেন আর ভিডিওটা পুরোটা দেখবেন। পুরোটা দেখলে কী হবে জানেন, আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। যাই হোক, আমি মূল বিষয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। তা আসলে দেখেন যে এই পৃথিবীতে আমরা এসেছি, আমাদের সুখ দুঃখ অনেক সময় খারাপ সময় আসতে পারে এবং এসে যায়, এটা অলরেডি, এটা বাস্তব। তা আসে, যখন আসে যায় তখন কিন্তু কী হয়, এটা হয়তো দেখা যাচ্ছে যে আবার সময় মতো চলে যায়। কিন্তু যদি আমরা কিছু খারাপ কাজ করে থাকি, খারাপ ব্যবহার করে থাকি, কারো উপর অন্যায় করে থাকি, কোনো যদি অবিচার করে থাকি, তাহলে কি হবে জানেন, এটা আজীবন থেকে যাবে। তার মানে কি, আপনি যতদিন বেঁচে থাকবেন, আমি যতদিন বেঁচে থাকবো, আমার ওই সমস্ত জিনিস কিন্তু থেকে যাবে সবার মুখে মুখে, এমনকি মরার পরেও। এই জন্য আমি কিন্তু আসলে এই বিষয় নিয়ে আলোচনা করি, আবার এইভাবে কিন্তু আমি ভিডিও বানাই। আমার ভিডিও কিন্তু এইরকমই, আপনারা দেখবেন সবগুলো ভিডিওতে, কারণ আমার এরকম ভিডিও আমি এই সমস্ত জিনিস তুলে ধরি এবং সবারে মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আশা করি আপনারা কি মনে করেন আমি জানি না, তো যাই হোক, আমি আমার কাজ কিন্তু আমি করে যাই। তো এই বিষয়টা দেখেন, এই যে আমরা আসলে এই যে এই পৃথিবীতে এসেছি, আমরা অনেক কিছু ক্লান্তি, অনেক কিছু কাজ করতেছি এবং অনেক কিছু ভোগ করতেছি। আসলে কিনা দেখেন, যদি কিনা আমরা ভালো কিছু কাজ করে যাই, ভালো কিছু কাজ করি, তাহলে কী হবে জানেন, আমাদের এটা থেকে যাবে এবং ইহকাল পরকাল থেকে যাবে। আর যদি কিনা আমরা কোনো খারাপ কাজ করি, কোনো অন্যায় করি, কারো উপর জুলুম করি এবং কারো উপর যদি আমরা অন্যায় চেপে দেই, তাহলে কী হবে জানেন, ওই কিন্তু ওইটা আমার গায়ে পড়ে যাবে, আপনার গায়ে পড়ে যাবে। এই জন্য আমি প্রতিটা ভিডিওতে অবশ্য সবার উদ্দেশ্যে এই কথাগুলো বলি, বলে থাকি কেন জানেন, যে যাতে করে হয়তো অনেকের এইটা কাজে লাগতে পারে। আমি তো আর রং কথা বললে আমি কিন্তু আসলে সম্পূর্ণ আমি কিন্তু এই সমস্ত নিয়ে বিভিন্ন আপনার ভিডিওগুলো আপনারা দেখবেন, যে দেখেন ওখানে কি কি সমস্যা, আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি আপনারা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন যে আপনার এই সমস্ত ভিডিও এই হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে। আমি অবশ্যই তাহলে কী হবো, আমি আবার হয়তো আরও ভালো করার চেষ্টা করবো। এই বিষয়টা দেখেন, আসলে আমি সব সময় সবার উদ্দেশ্যে এই কথাগুলো বলে থাকি যে আসলে আপনারা যাহা কিছু কাজ করেন না কেন, অবশ্যই অবশ্যই ভালো কিছু কাজ করতে হবে, তার ফল কিনা আপনারা ইহকাল পরকাল পেয়ে যাবেন এবং আপনার যে পরিবারের যত মানে সদস্য রয়েছে তারাও কিন্তু এই ফলের মানে ইয়া পাবে আর কি। যাই হোক, এই জন্য আমি সবসময় বলি আপনারা অবশ্যই অবশ্যই এই যে এ কাজ থেকে, খারাপ কাজ থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। বিরত থাকবেন এই জন্য যে যেহেতু আমাকে মারা যেতে হবে, আপনাকে মারা যেতে হবে, এই পৃথিবীতে কিন্তু থাকার জায়গা নয়।
এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই এমন কিছু কাজ করবেন যে কাজে কিনা আপনার ইহকাল পরকাল রয়ে যায়, আর এমন কিছু কাজ করবেন না যাতে করে আপনার কাল হয়ে দাঁড়ায়। এই জন্য আমি সব সময়, আর একটা কথা দেখেন, আমি প্রতিটা ভিডিওতে এইভাবে বলি, সবার উদ্দেশ্যে বলি অবশ্য, যে আপনারা যাহা কিছু করেন অবশ্যই অবশ্যই ভালো করেন, ভালো করার চেষ্টা করেন, আর ধর্ম করেন, ধর্ম করার চেষ্টা করেন। তাহলে কি যাবেন যে ধর্ম না করলে আসলে আপনি যত কিছু করেন না কেন এটা কোনো আপনার লাভে এবং কাজে আসবে না। এই জন্য আমি সবসময় প্রতিটা ভিডিওতে এই সমস্ত আলোচনা করে থাকি এবং সবার উদ্দেশ্যে কিন্তু আমি এটা বলি যে আমার জন্য কিছু নয়, যে আমি যে বলতেছি যে আপনারা শুনতেছেন এবং তার ফাঁকে ফাঁকে কিন্তু আমিও আমি শুনতেছি, আমি কিন্তু এই জিনিসটা হয়তো আমারও জ্ঞান হচ্ছে। এই জন্য আমি সবসময় এই সমস্ত ভিডিও বানিয়ে থাকি। আর বিশেষ করে আমি সব ভিডিওগুলো আমার কিন্তু মানে এই ধর্মীয় বিষয় আর কি, বেশ প্রায় আর কি এটা বলা যায়। এই জন্য আমি এই সমস্ত কিছু কিছু জিনিস তুলে ধরি, যাতে করিয়া যে দেখা যাচ্ছে যে অনেকের এটা উপকার হতে পারে, আমার না হলে তো অন্য মানুষের উপকার হতে পারে। এই জন্য কিন্তু আমি এই সমস্ত ভিডিও বানিয়ে থাকি। আর সবাইকে মানে সবার উদ্দেশ্যে আমি বলতেছি, আসলে আপনারা একটু খেয়াল করবেন, নিজের প্রতি খেয়াল করবেন। আসলে দেখেন যে আসলে আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের একদিন যাচ্ছে একদিন করে কিন্তু জীবনের আয়ু কমে যাচ্ছে, আর আয়ু কিন্তু বাড়তেছে না। তাহলে এটাকে এটাকে মাথা রাখতে হবে। আসলে আসলে সত্যি কথা দেখেন যে আমাদের একদিন করে জীবনের আয়ু কমে যাচ্ছে। এই জন্য আমাদের অবশ্যই অবশ্যই একটু আমাদের নিজের প্রতি খেয়াল রাখতে হবে এবং পরকালের চিন্তা করতে হবে। তা না করলে কী হবে জানেন, যে আমাদের আমি যত খাই এখানে যত কিছু করি না এখানে যে আমি একটাও নিয়ে যেতে পারবো না। শুধু যদি আমি ভালো কাজ করব, আমার ভালো কাজগুলো আমি নিয়ে যেতে পারবো, তাহলে কি হবে, পরকাল থেকে আমি অনেক অনেক ভালো থাকতে পারবো। আর যদি কিনা আমি খারাপ কাজ করে যাই, আমার কিন্তু মানে ভালো জায়গায় ওই পরকালে জায়গা হবে না। এই জন্য আমি সবার উদ্দেশ্যে বলি, আপনারা সব কিছু করেন, কোনো সমস্যা নাই, অথচ খারাপ কাজ করবেন না। এটা আমার অনুরোধ থাকলো, আপনারা অবশ্যই অবশ্যই খারাপ কাজ থেকে বেরিয়ে আসুন আর ভালো কাজ করুন, ভালো কাজ করার মানে চিন্তা ভাবনা করুন, আর ধর্ম করুন, ধর্ম করার চিন্তা করুন। তা নাহলে কিন্তু আপনাদের জন্ম মা বেতায় এবং আমার জন্ম বেতায়। তো যাই হোক, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। <laughs>